হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি ওভিসি শুটিংয়ের বিষয়ে বলবো। ওভিসি প্রথমে আমাদের জানতে হবে ওভিসি মানে কি। ওভিসি হলো অনলাইন ভিডিও কমার্শিয়াল বা অনলাইন ভিডিও কমার্শিয়াল শুটিং একটি পেশাদার বিজ্ঞাপন ভিডিও তৈরির প্রক্রিয়া যা সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হয়। এখানে ওভিসি বলতে আমরা তাহলে আমরা বুঝতে পারবো যেটা অনলাইনে প্রচার হয়, আর টিভিসি মানে যেটা টেলিভিশনে প্রচার হয়। এখন এটা শুটিংটা কিভাবে আমরা শুরু করতে পারি? নাম্বার এক, আইডিয়া ও স্ক্রিপ্ট ডেভেলপমেন্ট। কনসেপ্ট ঠিক করা, প্রোডাক্ট বা সার্ভিসকে ঘিরে একটি মজার, আবেগঘন, ইনফরমেটিভ গল্প তৈরি করা। স্ক্রিপ্ট লেখা, ডায়লগ, দৃশ্যপট, ক্যামেরা মুভমেন্ট, লোকেশন সব কিছু বিস্তারিত আলোচনা করা। দ্বিতীয় ধাপে যেটা আসছে সেটা হলো প্রি প্রোডাকশন। প্রি প্রোডাকশনে যেটা থাকে কাস্টিং, অভিনেতা বা অভিনেত্রী নির্বাচন, লোকেশন স্কাউটিং, শুটিংয়ের জায়গা নির্বাচন করা, ড্রেস ও প্রপস, চরিত্র অনুযায়ী পোশাক এবং প্রয়োজনীয় জিনিসপত্র ঠিক করা, শুটিং প্ল্যান, কোনো কোন দৃশ্য কখন শ্যুট হবে তার টাইম লাইন তৈরি করা। তৃতীয় ধাপে আসে প্রোডাকশন, যেটা শুটিং ডে হিসাবে আমরা বলি। এখানে যেটা থাকে set up, camera, light, sound system, props সাজানো ইত্যাদি। রিহার্সাল, শিল্পীরা সংলাপ ও মুভমেন্ট প্র্যাকটিস করে। অ্যাকচুয়াল শ্যুট, দৃশ্য অনু অনুসারে একাধিক টেক নিয়ে শুটিংটা করতে হয়। ডিরেকশন, ডিরেক্টর প্রতিটি শট মনিটর করে এবং নির্দেশনা দেয়। চার নম্বর ধাপে যেটা আসে সেটা হচ্ছে পোস্ট প্রোডাকশন। আমরা পোস্ট প্রোডাকশন বলতে যেটা বুঝি এডিটিং, ভিডিও ক্লিপগুলো কেটে জোড়া লাগানো, কালার গ্রেডিং, ভিডিওকে আরও আকর্ষণীয় করে তোলা, ভিডিওর sound editing, background colour music, voice over, সংলাপ ক্লিয়ার করা। এফেক্টস, প্রয়োজন মতো ট্রানজেকশন, লেখা, ভিজুয়াল ইফেক্ট যোগ করা। পাঁচ নম্বরে যেটা আসে সেটা হচ্ছে প্রকাশ ও প্রমোশন।
ভিডিওটি ফাইনাল করে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম বা অন্য মিডিয়াতে আপলোড করা হয়, স্পন্সর করা হয়, বিজ্ঞাপন চালানো হয় যাতে সুবিধা হয় মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো এটা করার জন্য দুইটা টিপস আছে। সময় ও বাজেট অনুযায়ী প্রি প্ল্যানিং খুবই গুরুত্বপূর্ণ এখানে। দ্বিতীয় যেটা আসে সেটা হচ্ছে ভালো কনসেপ্ট। ভালো কনসেপ্ট থাকলে ছোট বাজেটেও দুর্দান্ত ওভিসি তৈরি করা যায়। তো বন্ধুরা, আমি আজকে যেটা বলছিলাম ওভিসির শুটিং সম্পর্কে। তো এখন আপনারা স্ক্রিনে যে ভিডিওটা, মানে আপনারা যে ভিডিওটা পেলে দেখছেন, এইটার আমি শুটিং করেছিলাম পান্থপথ গ্রিন রোডে, যেটা আপনারা জানেন ধানমন্ডিতে অবস্থিত। তো আমার এই ওভিসিতে আর্টিস্ট ছিলেন আনিকা ম্যাডাম। আনিকা ম্যাডাম হচ্ছে একজন ফিটনেস ট্রেনার এবং কিনেটিক জিমের অনার। তো এই ম্যাডামকে নিয়ে আমি এই শ্যুটটা করছিলাম এবং আমাদের প্রোডাক্ট ছিল কোলাজেন কফি। তো এটাতে ডিরেক্টর হিসাবে ছিলাম আমি, আর আমার লাইট কনসেপ্ট এবং আদার্স যে কাজগুলো, যেখানে আমার টেকনিক্যাল যে ইউনিট ছিল, এরা খুব সূক্ষ্মভাবে কাজটা করছে। এবং পরবর্তীতে এই শ্যুটটা আমি করছিলাম এখান থেকে আরও প্রায় দুই থেকে আড়াই মাস আগে। তো এই শ্যুটটা পরবর্তীতে আমরা যখন অনলাইনে ওভিসি আকারে দেখছি, প্রচুর রেসপন্স। আর এটার যে ক্লায়েন্ট ছিল, ক্লায়েন্টও পরবর্তীতে আমাদের খুব প্রশংসা করছে যে না ভাই, কাজটা খুবই প্রফেশনালভাবেই হয়েছে। তো এই এই হচ্ছে বিষয়। আমাদের শ্যুটের ক্ষেত্রে এই জিনিসগুলো আমাদের মেনটেন করা খুবই জরুরি যে হঠাৎ করে একটা গল্পর শ্যুট কখনো হয়ে যায় না। আমি প্রথমেই ভিডিওতে যে কথাগুলো বলছি, এটা একটা লোকেশন সিলেক্ট করা, প্রি প্রোডাকশনের জন্য যা যা দরকার, বা পোস্ট প্রোডাকশান, শুটিং ডেতে, মানে প্রত্যেকটা জায়গাতে প্রফেশনাল থাকার একটা ব্যাপার আছে। তারপরে যেহেতু এখানে প্রোডাক্ট নিয়ে কাজ করা হয়েছে, তো আমার এখানে প্রোডাক্ট ফটোগ্রাফিতে আমাকে খুব ভালোভাবে হেল্প করছিল রানা ভাই, যাকে আমরা সবাই মাস্টার রানা হিসেবে চিনি। তো মাস্টার রানার কাজ অনেক ভালো। এখানে সে প্রোডাক্ট ভিডিওগ্রাফি, ফটোগ্রাফির কাজটা এবং এডিটিংয়ের কাজটা সে নিজের হাতে করছে। কাজটা অনেক ভালো হয়েছিল। তো আমি বলবো যে Dhaka model agency তে আমরা সবসময় চেষ্টা করি বাজেট ফ্রেন্ডলি কাজ করার জন্য, কারণ অনেক ছোট উদ্যোক্তা আছে যারা বিভিন্ন ওভিসির মাধ্যমে তাদের প্রোডাক্ট প্রমোশন করে। তো আমরা সবসময় উদ্যোক্তাদের পাশে থাকি। আমাদের বাজেটটা সবসময় ফ্রেন্ডলি হয়, কারণ আমরা একটা জিনিস বিশ্বাস করি যে একটা উদ্যোক্তা দাঁড়াইলে, যদি একটা উদ্যোক্তা দাঁড়াইতে পারে তার পিছনে আরও বিশ হাজার মানুষ কাজ করতে পারে, তাদের একটা কর্মসংস্থানের ব্যাপার আসে। সামাজিক দায়বদ্ধতা থেকেও আমরা খুবই বাজেট ফ্রেন্ডলিভাবে কাজ করি, যেন একজন উদ্যোক্তা খুব অল্প টাকায় আমাদের কাছ থেকে ওভিসিগুলো তৈরি করতে পারে। এবং আমরা দীর্ঘদিন যাবত এই সার্ভিসটা দিয়ে আসছি। আমাদের এজেন্সিটা দুই হাজার বারো সাল থেকে চলছে এবং আজ পর্যন্ত সুনামের সাথেই আমরা আমাদের কাজগুলো করছি। তো আপনারা যারা চিন্তা করছেন যে বাংলাদেশের যে কোনো টপ সেলিব্রিটি অথবা বি ক্যাটাগরি সি ক্যাটাগরির আর্টিস্টদেরকে নিয়ে আপনাদের বিজ্ঞাপন তৈরি করতে চান, তারা অবশ্যই ঢাকা মডেল এজেন্সির সাথে যোগাযোগ করবেন। ঢাকা মডেল এজেন্সির অফিসিয়াল ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম অথবা ইউটিউব হটলাইন নাম্বার দেওয়া থাকে, এইগুলোতে আপনারা যোগাযোগ করবেন। আমরা আমাদের সর্বোচ্চ একটা সুন্দর সার্ভিস দিব। আর অবশেষে আবারও thank you, thank you very much এত সময় ভিডিওটা দেখার জন্য এবং আমার কথাগুলো শোনার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি ওভিসি শুটিংয়ের ভিডিওটা নিয়ে। পরবর্তীতে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।